হাঙ্গেরির বুদাপেস্টে মুখোমুখি বসার কথা ছিল রাশিয়া ও আমেরিকার, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের সেই বৈঠক নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। তার 24 ঘন্টার মধ্যেই এবার রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে মস্কোর ওপর আরও চাপ বাড়াল আমেরিকা। বৃহস্পতিবার রাশিয়ার বৃহত্তম দুটি তেল শোধক সংস্থার উপর নয়া নিষেধাজ্ঞা আরোপ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সঙ্গে ইঙ্গিতও দিয়ে রাখলেন, যুদ্ধ বন্ধ হলেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। মার্কিন নিশানায় থাকা দুই রুশ সংস্থার নাম রসনেফট এবং লুকঅয়েল। ভারতীয় সময় অনুযায়ী বৃহস্পতিবার ভোর রাতে দুই সংস্থার উপর নিষেধাজ্ঞা চাপিয়েছে ট্রাম্পের রাজস্ব দফতরের Office of Foreign Assets Control. মার্কিন রাজস্ব দফতরের তরফে জানানো হয়েছে, তেল বিক্রির টাকা ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহার করছে রাশিয়া। তাই রাশিয়ার দুটি বৃহত্তম তেল পরিশোধক সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এই বিষয়ে মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্টও বলেছেন, ইউক্রেনের সঙ্গে অর্থহীন যুদ্ধ বন্ধ করতে অস্বীকার করেছেন পুতিন। সেই কারণেই দুটি রুশ তৈল সংস্থার উপর নিষেধাজ্ঞা চাপানো হল, যারা ক্রেমলিনকে যুদ্ধের মূলধন যোগায়। এবার যুদ্ধ বন্ধ করার সময় এসেছে। অন্যদিকে ট্রাম্পের অভিযোগ, ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তি করার বিষয়ে আদৌ আগ্রহী নন রুশ প্রেসিডেন্ট পুতিন। ট্রাম্পের কথায়, যখনই আমি ভ্লাদিমিরের সঙ্গে কথা বলি, আমার সঙ্গে ওর ভালোভাবেই কথা হয়, অথচ সেই আলোচনা ফলপ্রসূ হয় না। ওর সঙ্গে কথা বলে লাভ নেই। বুধবার ওভাল অফিসে নেটোর প্রধান মার্ক রুটের সঙ্গে এক বৈঠকেও ট্রাম্প সরাসরি বলেন, আমার মনে হয় এবার সময় এসেছে, আমরা অনেকদিন অপেক্ষা করেছি। সেই আবহে বৃহস্পতিবার ট্রাম্প দাবি করেছেন, রুশ তেল শোধক সংস্থার উপর নয়া নিষেধাজ্ঞা রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে অগ্রগতির পথ তৈরি করতে পারে। এই পদক্ষেপকে অসাধারণ আখ্যা দিয়েছেন ট্রাম্প। এও জানিয়েছেন, রাশিয়া যদি যুদ্ধবিরতিতে রাজি হয় তবে সব নিষেধাজ্ঞা দ্রুত প্রত্যাহার করে নেবে America. High news network.